বর্ষাকালে ভোলাগঞ্জ সাদাপাথরের সৌন্দর্য বিশেষভাবেই বৃদ্ধি পায়। মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা ও ধলাই নদীর স্রোত দ্বারা ভোলাগঞ্জের সৌন্দর্যকে আরও মনোরম করে তোলে। চারপাশে সবুজ পাহাড়, মেঘ এবং সাদা পাথরের সংমিশ্রণে এক অসাধারণ দৃশ্যের অবতারণা হয়। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে তাই আমাদের এবারের গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর। Sylhet শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 30 কিলোমিটার। গাড়িতে জনপ্রতি ভাড়া 70 থেকে 80 টাকা। আমরা দুই বাইকে চারজন যাচ্ছি। এই ট্যুরে আমার সাথে আছে বরাবরের মতোই আমার মামাতো ভাই অন্তু, আরও আছে তনু ও অনি। যাই হোক, রাস্তার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা গন্তব্যে পৌঁছাই।
এটা হচ্ছে বর্তমান ভোলাগঞ্জ সাদা পাথরের বর্তমান অবস্থা। আপনি বর্ষার সিজনে আসলে এই দৃশ্যটা দেখতে পাবেন, এবং বর্ষা ছাড়া মানে হচ্ছে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত আসলে আপনি এই দৃশ্যটা দেখতে পারবেন। এর বাইরে আসলে আসলে এই বর্ষা মৌসুমের যে পানিটা, এই পানিটা দেখতে পারবেন না। ধলাই নদীর এই পানি হচ্ছে ভোলাগঞ্জের প্রধান আকর্ষণ। এই যে দুষ্টু পোলাপানকে নিয়ে বর্ষার সিজনে এসেছি ভোলাগঞ্জে। দুষ্টু পোলাপানগুলো আমার ছবি তুলে না ভালো করে, ওদের ছবি আমি ভালো এফোর্ট দিয়ে ছবি তুলি।
আমরা তো বলছি আপনার ছবি তুলে দিই।
বর্তমানে সাদা পাথরের মেইন স্পটটি এই আহাল, যেখানে হচ্ছে শত শত পাথর ছিল, পাথরে মানুষ হচ্ছে বসে বসে ছবি তুলতো। আজকে এই পাথর সব লুটপাট করে নিয়ে গেছে পাথর খেকোরা। বর্তমানে হচ্ছে এখানে পাথর নেই বললেই চলে, মানে সাদা পাথরের নামের সাথে যে জায়গাটির যে সামঞ্জস্যতা ছিল, এই সামঞ্জস্যতা এখন আর খুঁজে পাওয়া যায় না।
ভাবছিলাম তো যে এখানে পাথর একদম পরিপূর্ণ থাকবে, তো যেটা শুনছি আর কি। তো আসার সময় বা আইসা সেটাও যেটা দেখলাম না, পাথর নাই বললেই চলে। আর যেটা ভিডিওতে দেখছি বা আগেও দেখছি যেটা, এখন আর তেমনটা নাই, ওই পরিবেশটা আর এখন নাই।
আসছিলাম সাদা পাথর দেখতে, এসে তো দেখি পুরাই মরুভূমি।
একটা পাথর নাই ভাই এখানে, যেখানে বসে একটা ছবি তুলতাম। লক্ষ লক্ষ পাথর কোথায় যে চলে গেছে।
সাদা পাথরে পাথরের অভাব থাকলেও অভাব নেই আনন্দ আর উল্লাসের। দেখতে পাচ্ছেন এখানে আসা পর্যটকরা কত আনন্দ করতেছে। ঠিক আছে, পাথর লুটপাটকারীরা এই আনন্দ কখনো কোনোদিন সাদা পাথরের এই আনন্দ বন্ধ করতে পারবে না। সাদা পাথরের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য বছরের সারা বছরই প্রকৃতি প্রেমীরা এখানে ভিড় জমায়। তবে বর্ষার সিজনে মূলত প্রকৃতির অপরূপ রূপে দেখা মেলে এই সাদা পাথর। মেঘালয় পাহাড়, পাথুরে নদী, আসলে মেঘালয় পাহাড়ের এই স্বচ্ছ ঝর্ণা সবকিছু মিলিয়ে এক অপরূপ রূপে মোহনীয়তা ছোঁয়া পাওয়া যায় এই সাদা পাথরে আসলে। মূলত জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত এই সৌন্দর্য উপভোগ করা যায় সাদা পাথরে আসলে।